আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার দারুণ একটা ভিডিও নিয়ে। আর হচ্ছে ভিডিওতে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভেন্ডি দিয়ে মুসুরির ডাল। এটা হচ্ছে আমার খুবই পছন্দের, তো আজকে এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি প্রায় 10-12টা ভেন্ডি দু টুকরো করে কেটে নিয়েছি, সাথে একটু পেঁয়াজ রেখেছি। আর এখানে প্রায় আমি হচ্ছে 150 গ্রামের মতো ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই হচ্ছে রেখেছি সুন্দর করে ধুয়ে। আর এখানে একটা প্যানে প্রথমে আমি হচ্ছে কিছু পেঁয়াজ দিয়ে নিয়েছি, যে পেঁয়াজটা আমি ভেন্ডির উপর রেখেছিলাম আর রান্না করার জন্যই। তো পেঁয়াজটা বেশি ভাজার দরকার নেই, একটুখানি নুয়ে আসার সাথে সাথেই কিন্তু আমি হচ্ছে ডালটা দিয়ে দিব। অলরেডি এই যে আমার পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে হচ্ছে আমি এখন এই যে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে নেড়ে একটু ভাজা ভাজা করে নিব। ডালটা আপনি যত সুন্দর করে ভাজবেন তত সুন্দরই কিন্তু ডালটা থেকে স্মেল আসবে। আমার এই ডালটা অনেক অনেক ফেভারিট। আর আমার মনে হয় যে মানে ভেন্ডি আর ডাল আলাদা খাওয়ার চেয়ে এই যে ভেন্ডি দিয়ে ডাল রান্না করা, এটা একসাথে খাওয়া আরও বেশি মজার। তো এই তো এভাবে হচ্ছে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে দিবেন। আর যদি আমাদের পাশে থাকতে চান ডেফিনেটলি একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এ পর্যায়ে আমি প্রায় হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। অলরেডি কিন্তু খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে, আর এজন্যই আমার ডালটা এত ভাল লাগে। মানে ডালের স্মেল, রং, টেস্ট সব কিছুই অনেক মজার। আর এতে মশলাও খুব কম পরিমাণে ব্যবহার করা হয়, কিন্তু টেস্টটা কিন্তু দারুণ স্বাদের হয়। তো আপনারা বুঝবেন কিভাবে যে ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, যে পর্যায়ে দেখবেন ডালটা একদম ঝরঝরে টাইপের হয়ে গেছে, তো আর হচ্ছে আওয়াজ করবে, সেই টাইমেই বুঝবেন যে হচ্ছে ডালটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এখানে পানি ব্যবহার করব। আমি এখানে প্রায় 2 কাপের মতো পানি ব্যবহার করে নিয়েছি। যেহেতু আমি ডালটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, এজন্য এখানে পানির পরিমাণটা খুবই কম ইউজ করব। আপনারা যদি ডাল আগে থেকে ভিজিয়ে না রাখেন তাহলে কিন্তু আপনাকে পানির পরিমাণটা বেশি দিতে হবে। এজন্য চেষ্টা করবেন মুসুরির ডালটা আগে থেকেই যাতে ভিজিয়ে রাখতে পারেন। তো এ পর্যায়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখানে প্রায় আমি হাফ চা চামচ থেকে একটু বেশি লবণ নিয়েছি, মানে 1 চা চামচের 4 ভাগের 3 ভাগ লবণ দিয়েছি। তো এই তো দিয়ে এখন সুন্দর করে এটাকে ঢেকে রাখবো। অলরেডি বলক চলে এসেছে। তো বলক আসার সাথে সাথে আমি হচ্ছে ভেন্ডিগুলো দিয়ে নিলাম। আর ভেন্ডির সাথে একটু পেঁয়াজ ছিল অবশিষ্ট, সেটাই দেখা যাচ্ছে। তো এই তো দিয়ে এখন আমি আবার ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত না ভেন্ডি সিদ্ধ হয়ে যায়। এর আগে কিছু ফেলে রাখা কাঁচামরিচ দিয়ে নিলাম। এই তো অলরেডি পানিটা শুকিয়ে গেছে আমার পছন্দ অনুযায়ী। আর দেখুন ভেন্ডিটাও সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে অলরেডি আমার ডালটা হয়ে গেছে, তাই হচ্ছে আমি ধনেপাতাটা দিয়ে দিলাম। ধনেপাতাটা দিয়ে আমি আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব, করে তারপর হচ্ছে সুন্দর করে পরিবেশন করে নেব। এই তো অলরেডি শেষ। এই যে দারুণ মজার ভেন্ডি ডাল আপনাদের সামনে একদমই প্রস্তুত। এটা আপনি ভাত দিয়ে কি রুটি পরোটা দিয়েও কিন্তু খেতে পারেন। আমি মাঝে মাঝে খাই, আমার অনেক ভাল লাগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।